আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে অনেক ভালো আছি। আমি Sheikh Bellal Hossain, স্বপ্ন কোরিয়া ভাষা প্রশিক্ষণ কেন্দ্রের পরিচালক ও প্রশিক্ষক, আবারও আপনাদের মাঝে আমার নতুন আরেকটি ভিডিও নিয়ে, যেটা সরকারিভাবে দক্ষিণ কোরিয়া যেতে চান, যারা ভাষাটা শিখে পারদর্শী হয়ে দক্ষিণ কোরিয়াতে গিয়ে মাসে 2 থেকে 2.5 লক্ষ টাকা ইনকাম করতে চান, শুধুমাত্র চাইলে তারা আমার এই ভিডিওগুলো দেখে বইটার সাথে নিয়ে আপনারা চাইলে ভাষাটা আয়ত্ত করতে পারেন। আমি আসছিলাম অধ্যায় 15-র প্রথম অংশটুকু পর্যন্ত। আজকে যে পার্টটা নিয়ে আলোচনা করব অধ্যায় 15-র সেকেন্ড অংশটুকু, অধ্যায় 15-র সেকেন্ড অংশটুকু 194 নম্বর পেজ, অহুই 2। এখানে আছে দেখেন শ্যাককাল। শ্যাককাল মানে হচ্ছে কি আপনার কালার্স বা রং জাতীয় যে ওয়ার্ডগুলো আছে সেই ওয়ার্ডগুলোর সাথে আমরা পরিচিত হব। প্রথম আছে দেখেন পালগান শেখ মানে হচ্ছে গিয়ে লাল রং, জু হুয়াং শেখ এটা হচ্ছে গিয়ে আপনার অরেঞ্জ কালার, তার মানে হচ্ছে গিয়ে আপনার কমলা রং, নো রান শেখ এটা হচ্ছে হলুদ রং, সো রোক শেখ, সো রোক শেখ মানে হচ্ছে সবুজ রং। পরে দেখেন হানুল শেখ মানে হচ্ছে কি আপনার স্কাই ব্লু যে রংটা ওইটা, ফারান শেখ ব্লু রং, বোরা শেখ এটা হচ্ছে ভায়োলেট রং, বুন হোং শেখ এটা হচ্ছে কি আপনার পিঙ্ক কালার, হুই শেখ মানে হচ্ছে গ্রে কালার, কামান শেখ কালো রং, হা ইয়ান শেখ সাদা রং, খাল শেখ হচ্ছে কি ব্রাউন কালার। নিচে কয়েকটা ওয়ার্ড আছে, শিওফিং মল, শিওফিং মল মানে হচ্ছে কি আপনার শপিং মল। পরে দেখেন খেয়াল হনশিক বিবাহ অনুষ্ঠান, বাকদা মানে হচ্ছে কি আপনার লাইট বা একটু উজ্জ্বল যেটা। পরে দেখেন ইয়ে অদুফদা, অদুফদা মানে হচ্ছে কি আপনার ডার্ক, যেটা হচ্ছে কি অন্ধকার যেটা ওইটা। নিচে কয়েকটা শূন্যস্থান আছে, ইয়ান ফিরি মানে হচ্ছে কি আপনার পেন্সিল, মুসুন কোন, শ্যাকি ইয়েও কোন কালার। এখানে যে কালারটা থাকবে সেই কালারেরটা শব্দের দিয়ে সেটা দিয়ে আপনাকে শূন্যস্থানটা পূরণ করতে হবে। এরকম ঠিক নিচে আরও 2 3 4 আছে, ওই অপশনগুলো আপনারা সুন্দরভাবে দেখে একটু পড়ে নেবেন। মুনবব 2, এটা হচ্ছে গিয়ে উন। এই উন দিয়ে সাধারণত কি কি আপনার কি গ্রামারে কি গ্রামাটিক্যালস ফর্ম আছে এটা আমরা নিচে আপনার উদাহরণগুলো পড়লে বুঝতে পারবো। ইয়েপুন মানে সুন্দর, পাজিরুল প্যান্ট, সাশ্রয় ক্রয় করেছিলাম, তাতুথান উষ্ণ, জামফারুল মানে জাম্পার বা আপনার জ্যাকেট জাতীয়, ই পয় মানে পরিধান করেছিলাম, সেকশাং মানে টেবিল, উইয়ে উপরে, জাগুন, জাগুন মানে হচ্ছে ছোট, খাবাঙ্গি ব্যাগ, ঈশ্বয় আছে। নিচে কয়েকটা শূন্যস্থান আছে, ড্যাশ সারাম ই ড্যাশ লোকটি, দিল্লোবাসিয়েয় মানে দিল্লোবার, দিল্লোবাসী বা দিল্লোবা সাহেব। এবং নিচে আর কয়েকটা ওয়ার্ড আছে, জনুন আমি ড্যাশ শেকারুল মানে ড্যাশ কালারের জোহাইও পছন্দ করি। এখানে আপনার প্রত্যেকটা ওয়ার্ড দিয়ে আপনাকে সুন্দরভাবে শূন্যস্থানগুলো পূরণ করে যেতে হবে। এটা ছিল হচ্ছে 195 নম্বর পেজ। এবার আসেন মুন দেওয়া টু, দেওয়া টুতে আছে দেখেন দিল্লোবাসী, দিল্লোবা সাহেব, মোয়া মোয়া কি বয় দেখেন কি দেখছেন বা কি দেখেন, ইন্টারনেটের শিওফিং মূল এস বা শিওফিং মোল, শিওফিং মোল, মোলটা ব্যাপারটা হচ্ছে এরকম যে কেনাকাটার যে আপনার যে শপিং মার্কেটগুলা বা কেনাকাটা করে এরকম যে দোকানগুলা বা বড় বড় শপিং মল, ওই যে শপিং মলগুলা, তার মানে ইন্টারনেট শপিং মল মোর এস মানে হচ্ছে শপিং মল থেকে ওষুল কাপড় বয়ও দেখছি। ইবন এবার জু সপ্তাহের ইরো ইরে রবিবারে সিনগু বন্ধুর বা বন্ধুর খিয়ল হন শিকে বিবাহ অনুষ্ঠানেতে ঈশ্বস থাকাতে ওষুল কাপড় সাইয়া দোয়ায়ও ক্রয় করতে হবে। ই এই নোরান শেখ মানে হলুদ রঙের সি মা গা স্কার্টটা ইয়েপু নেইও সুন্দর। ই এই সীমা মানে স্কার্ট অত্যয় কেমন জম একটু চারায়ো, এখানে জম একটু শর্ট বা খাটো। এবার বলছে দেখেন জনুন আমি চারুন মানে শর্ট সীমারুল স্কার্ট আন জোয়া হেয় পছন্দ করি না। খুরম তাহলে ই এই ফারান শেখ মানে হচ্ছে গিয়ে নীল রং বা ব্লু রং, ওয়ান ফিশু নুন মানে ড্রেস, ওয়ান ফিশু বলতে হচ্ছে কি আপনার যে কোনো রকমের ড্রেস বা স্কার্ট জাতীয় যে ড্রেস, ওয়ান ফিশু নুন মানে ড্রেস অত্যায় কেমন। এটা ছিল হচ্ছে আপনার 196 পেজের দেওয়া 2। এই পর্যন্তই ছিল আপনার অধ্যায় 15 সেকেন্ড অংশে। নিচে কয়েকটা প্রশ্ন আছে এবং কয়েকটা শূন্যস্থানও আছে। ই এই নুরান শেখ, নুরান শেখ মানে হচ্ছে হলুদ রঙের, থিসিয়সুরুল মানে স্কার্ট, অত্যয় কেমন। এখানে আপনার যেটা আছে এটা আপনারা দেখে সুন্দরভাবে পড়ে নিতে পারবেন। এটাই ছিল অধ্যায় 15-র সেকেন্ড অংশ। যাই হোক ভিউয়ার্স, এর পরবর্তীতে আমি যে ভিডিও নিয়ে আসবো অধ্যায় 15-র থার্ড অংশ, সেখানে থাকবে সাধারণত জংবর পাঠ। তো সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।